নিউমেরোলজি যখন আমরা ক্যালকুলেশন করি তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যাদের যাদের ডেট অফ বার্থের মধ্যে চার এবং আট এই দুটো সংখ্যা, ফোর অ্যান্ড এইট এই দুটো সংখ্যা মিসিং আছে, তাদের অধিকাংশ নাইনটি পার্সেন্টের উপরের ব্যক্তিদেরই কিন্তু জেল যাত্রা হয়। অর্থাৎ একবার না একবার কোনো কেসে ফেসে গিয়ে জেলের মধ্যে যেতে হয় বা জীবনের অনেক অংশ বা অনেকটা টাইম তাদেরকে কোর্ট কেসে ফেসে থাকতে হয়। কিভাবে বুঝবেন আপনারা? ধরুন কারোর জন্ম, আপনার পরিচিত কারোর জন্ম, এটা আমি জাস্ট ধরে নিচ্ছি একুশে মার্চ দু হাজার দুই, একুশে মার্চ দু হাজার দুই অর্থাৎ দুই এক একুশ মার্চ মাস মানে তিন, দু হাজার দুই সাল মানে দুই শূন্য শূন্য দুই। দেখুন এখানে না চার আছে না আট আছে। এবার যদি আমি যদি ফার্স্ট দুটো সংখ্যা অর্থাৎ একুশ তারিখকে বার্থ নাম্বারটাকে আমরা অ্যাড অ্যাড করি তাহলে আসে দুই একে তিন। এবার যদি টোটাল নাম্বারটাকে আমরা ডেট অফ বার্থটাকে আমরা অ্যাড করি, একুশ তারিখ দুই একে তিন, মার্চ মাস তিন, তিন আর তিনে ছয়, ছয় আর দু হাজার দুই, দু হাজার দুইয়ের দুই হচ্ছে ছয় আর দুয়ে আট, আট আর দুয়ে দশ, অর্থাৎ দশ মানে হচ্ছে এক যোগ শূন্য এক, তার মানে তার বার্থ নাম্বারটা হলো তিন, ডেস্টিনি নাম্বার হলো এক। তাহলে এই ক্ষেত্রেও টোটাল করে তার কোনোভাবেই চার বা আট আসছে না। এই ধরনের ব্যক্তি যারাই হয় তারা অবশ্যই আমি বলবো যে নিউমেরোলজিক্যালি বা নেম যেভাবে হোক কিছু না কিছু কারেকশান করিয়ে বা হরোস্কোপ দেখিয়ে ভালো কোনো অ্যাস্ট্রোলজার বা নিউমেরোলজিস্টকে টোটাল যে আপনার যে বার্থ চার্টটা সেটা কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখে এবং এই ফোর আর এইট যে মিসিং আছে সেটা রেমেডি কী করা যায় সেটাকে ভালো করে দেখে নিন। যদি না দেখেন, এর কিন্তু বড় দুটো উদাহরণ আছে। আপনারা যদি এরকম দেখেন দুটো বড় সেলিব্রিটি আছে, আমি নাম নিচ্ছি না, তাদের দুজনে অনেক বড় সেলিব্রিটি, ঠিক আছে। এটাও বলে দিচ্ছি যে বলিউড ইন্ডাস্ট্রির সেলিব্রিটি, আমাদের বাংলার নয়, বলিউড ইন্ডাস্ট্রির সেলিব্রিটি, মুম্বাইয়ের সেলিব্রিটি, সেই দুজনকেই জেলযাত্রা করতে হয়েছে, কোর্ট কেসের মধ্যে ফেঁসে থাকতে হয়েছে। এবং এই দুজন পার্সনেরই কিন্তু এক্সাম্পল হিসেবে দুজন পার্সনেরই টোটাল ডেট অফ বার্থের মধ্যে ফোর এবং এইট কিন্তু মিসিং। তাই অবশ্যই যদি নিজেদের ডেট অফ বার্থগুলো দেখুন যে টোটাল করে যেরকমভাবে আমি বললাম, যদি দেখেন যে নিজেদের ডেট অফ বার্থের মধ্যে কোনোভাবে যোগ করে বা এমনি যখন ডেট অফ বার্থটা সাজাচ্ছেন সেখানে চার বা আট এই দুটো সংখ্যাই মিসিং, তাহলে অবশ্যই নিজেদের টোটাল হরোস্কোপটাকে, চার্টটাকে বিচার করান এবং কী কী রেমেডি নিতে হবে সেই রেমেডিগুলো নিন। নাহলে হতে পারে যে আপনি সেই লাকি টেন পার্সেন্ট নাও হতে পারেন যারা জেল যাত্রা করেনি বা কোর্ট কেসে ফাঁসেনি, হয়তো ম্যাক্সিমাম সেই নাইনটি পার্সেন্টের মধ্যেই আপনিও পড়ে যাবেন, যাকে আননেসেসারি হয়তো আপনি কিছু করেননি তবুও কোনো না কোনো কোর্ট কেসে ফেসে যেতে হবে বা জেলের যাত্রা করতে হতে পারে। তাই অবশ্যই জাস্ট ইনফর্ম করার জন্য আপনাদেরকে বললাম, আপনারা ভালো কাউকে দিয়ে দেখিয়ে অবশ্যই রেমেডিটা করিয়ে নিন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা।